বাহ, কেমন সুন্দর মানিয়েছে আংটিটা তোমার হাতে, একদম পারফেক্ট, আমার সুইটি পাই। ফুলশয্যার রাতে বউ তৃণার বাঁ হাতের অনামিকায় আংটিটা পরিয়ে গালে আলতো চুমু দিয়ে বলে সাগ্নিক, উফ, তুমি পারোও বটে। দুই বছর ধরে আমাকে এতবার দেখছো, তবুও যেন আশা মেটে না। ছাড়ো এবার, আমি জামা কাপড় চেঞ্জ করতে যাব। সারাদিন ধরে অতিথি অভ্যাগত সবাইকে সামলাতে যা ধকল গেল, এই বলে বাথরুমের দিকে পা বাড়ায় তৃণা। সদ্য বিবাহিতা বউয়ের দিকে একটা উড়ন্ত চুমু ছুঁড়ে দিয়ে সাগ্নিক বলে, যা আপনার মর্জি ম্যাডাম, তবে কাল কিন্তু একসাথে শাওয়ারের নিচে দাঁড়িয়ে দুজনে। ওর কথাটা শেষ হতে না দিয়েই বাথরুমের দরজা বন্ধ করতে করতে শোনা যায় তৃণার গলা, কালকে দেখেছে সাগ্নিক, আজ ভালো কাটলে তবেই তো কাল আসে, তাই না? কেমন জানি একটা শোনায় তৃণার কণ্ঠ। কথাটা শুনে একটু অবাক হলেও পর মুহূর্তে সাগ্নিক নিজেকে সামলে নিয়ে ভাবে, এই দু বছর প্রেম পর্ব চলাকালীন এরকম কত মজা ইয়ার্কি তো তৃণা করেছে ওর সাথে। ভীষণ ছটফটে মেয়েটা, একদম তেজি ঘোড়ার মতো। এদের বশ মানিয়ে একটা সীমাহীন আনন্দ পাওয়া যায়, যা শুধু পুরুষ মানুষেরা জানে। এরকম মেয়েই তো ভালো লাগে সাগ্নিকের। তবে আজ কেন এত অস্বস্তি হচ্ছে? অবশ্য মিনিট দশেক পর ওর সব অস্বস্তি কেটে যায় তৃণাকে দেখে। গোলাপি ফিল দেয়া রাত পোশাকে ওকে দেখে নিজেকে ঠিক রাখতে পারে না সাগ্নিক। কোলে তুলে বিছানায় নিয়ে আসে তৃণাকে। কানের লতিতে পাগলের মতো আদর করতে থাকে। কত স্বপ্ন দেখেছিল সাগ্নিক এই রাতটা ঘিরে, আজ সেটাকে চরমভাবে উপভোগ করবে। ওর পুরুষালী হাত খেলা করতে থাকে তৃণার অবাধ্য মেঘ কালো একরাশ চুলের মধ্যে। এমন একটা চরম মুহূর্তে ওকে এক ঝটকায় সরিয়ে তৃণা বলে, আজ বড্ড ক্লান্ত লাগছে সাগ্নিক। তাছাড়া আমার এই শরীর তোমার কাছে অচেনা নয় যে আজ নতুন করে আবিষ্কার করবে। এই দুই বছরে অফিস ট্যুরের নাম করে মন্দারমণিতে বালুকাবেলা হোটেলে বহুবার কাটিয়ে এসেছি আমরা দুজন। প্লিজ আর কিছু নয়, যে ওষুধটা তুমি রোজ খাও সেটা খেয়ে নিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ো। অবাক লাগে সাগ্নিকের। বালুকাবেলা হোটেলে সময় কাটানো আর আজকের এই মধুরাত দুটো কি এক হলো? মাথা খারাপ হয়ে গেল নাকি তৃণার? কি বলতে চায় কি মেয়েটা? নিজেই তো কত কিছু বলতো সাগ্নিককে এই রাতটা নিয়ে, অথচ সব ভুলে গেল। সদ্য বাপের বাড়ি ছেড়ে এসেছে তৃণা, হয়তো ওর মন খারাপ।
তাই ওকে আর জোর না করে সাগ্নিক বলে, ঠিক আছে মহারানী, পরে সব সুদ আসলে মিটিয়ে নেব। ঘুমাও তুমি, শুভরাত্রি। পাশ ফিরে শুয়ে পড়ে তৃণা। ওর সারা শরীরে একটা মিষ্টি গন্ধ। ধীরে ধীরে মৃদু আবেশে চোখটা বুজে আসে সাগ্নিকের। ওষুধটা খাবার পর জব্বর ঘুমটাও এসে গিয়েছিল, কিন্তু হঠাৎ মাঝরাতে ঘুমটা ভেঙে যায় ওর। চাপা গলায় কে কথা বলছে। হ্যাঁ, স্পষ্ট তৃণার গলা। না, কোনো মনের ভুল নয়, আওয়াজটা পূবের ব্যালকনির দিক থেকে আসছে। মাঝরাতে কে খুলল ওই ব্যালকনির দরজা? ওটা তো সেদিনের পর থেকে বন্ধই থাকে। ওই বারান্দায় গেলেই সাগ্নিকের মনে হয় কেউ ওর পিছু নিচ্ছে, কিন্তু আজ দেখতেই হচ্ছে ব্যাপারটা ঠিক কী। তিনার হাবভাব যথেষ্ট সন্দেহজনক ঠেকছে। সাগ্নিক বিছানা থেকে নেমে স্লিপারটা ঝটপট গলিয়ে নিয়ে ওদিকে পা বাড়ায়। যা ভেবেছে ঠিক তাই। তৃণা দাঁড়িয়ে আছে রেলিংয়ে ভর দিয়ে, কিন্তু দরজার চাবি কোথায় পেল ও? বাড়িতে সবাই তো এখন ঘুমাচ্ছে। যাই হোক, গলাটা একটু ঝেড়ে পিছন থেকে তৃণার ছিপছিপে কোমর জড়িয়ে ধরে সাগ্নিক। কি ব্যাপার, ঘুম আসছে না বুঝি? ঘুম আমার ততদিন আসবে না সাগ্নিক, যতদিন না আমার বান্ধবী অলি শান্তি পাচ্ছে, মৃদু স্বরে বলে তৃণা। অলি নামটা শুনে চমকে কয়েক পা পিছিয়ে আসে সাগ্নিক। গলাটা কেঁপে যায় ওর। কোনো মতে বলে, মানে তুমি এসব কি বলছো তৃণা? ঠিকই বলছি, অলি ছিল আমার প্রিয় বান্ধবী। দুজনের এমন কোনো কথা ছিল না যা আমরা দুজন জানতাম না। উচ্চ মাধ্যমিকের পর আমি রুড়কি চলে যাই বাবার চাকরি বদলি সূত্রে। ওখানেই কলেজে ভর্তি হই। অলি এখানেই কলেজে ভর্তি হয়। তারপর তোমার সাথে আলাপ, প্রেম পর্ব সবটাই একের পর এক ও জানায় আমাকে। তখন ওর দ্বিতীয় বর্ষ। সেইবার দোলে তোমরা এই বাড়িতে যখন কেউ ছিলে না, তুমি ওকে এই বাড়িতে নিয়ে এসে শারীরিকভাবে ঘনিষ্ঠ হও একাধিকবার। প্রেমের জোয়ারে ভেসেছিল অলিও। মাস দুয়েক পর যখন ও বুঝতে পারে একটা নতুন প্রাণ এসেছে ওর শরীরে, তোমাকে পুরো ব্যাপারটা জানায় ও। কিন্তু তুমি অস্বীকার করো সবটা। অলি যখন পুরো ঘটনাটা সবাইকে বলবে বলে ঠিক করে, তুমি ওকে প্ল্যান করে কলেজের ছাদে ডেকে পাঠাও। আর পরদিন ওর মৃতদেহ উদ্ধার হয়। সবাই ভাবে আত্মহত্যা। আর ইউনিয়ন করতে বলে তোমার প্রভাব প্রতিপত্তিও ছিল বিশাল। পরে খোঁজ নিয়ে জেনেছি কলেজের বুড়ো দারোয়ান মুরারি ছাড়া কয়েকজন কিছু বুঝলেও মুখ খোলেনি তোমার বিরুদ্ধে। তুমিও দিব্যি ঘুরে বেড়াতে থাকলে। প্রিয় বান্ধবী অলির মৃত্যু আমি একদম মেনে নিতে পারিনি।
ঠিক করি পড়াশোনা শেষ করে এই শহরে ফিরে শাস্তি দেব তোমাকে। তুমি যে অফিসে ম্যানেজার পদে কাজ করো সেই একই অফিসে ইন্টারভিউ দিতে থাকি। প্রথমবার, দ্বিতীয়বার ব্যর্থ হই, তৃতীয়বার সাফল্য আসে। তোমার কাছাকাছি আসি। নিত্য নতুন নারী শরীরের স্বাদগন্ধ নেয়া তোমার স্বভাব, সে বুঝতে আমার বাকি ছিল না। তোমার সময় শেষ এবার। কি করতে চাও তুমি? আমাকে মারলে তুমি নিজে বাঁচবে তো? মরিয়া গলায় বলে সাগ্নিক। তৃণার হাত ওর দিকে ক্রমশ এগিয়ে আসতে থাকে। এক ঝটকায় সাগ্নিককে রেলিংয়ের কাছে নিয়ে দাঁড় করায় ও। তারপর বলে, এতদিন ধরে তোমার অপরাধের সব প্রমাণ তিলে তিলে জোগাড় করেছি। সবাইকে এটা বোঝাতে কোনো কষ্ট হবে না যে অতিরিক্ত নারীসঙ্গ, মদ, বড় হবার উচ্চাশা, চাপ সহ্য করতে না পেরে তুমি আত্মহত্যা করেছ। ঠিক যেমন অলির বেলায় সবাই ওকে চরিত্রহীনা বদনাম দিয়েছিল, তোমার ক্ষেত্রেও তাই হবে। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। অবিকল যেন অলির গলায় শোনা যায় রবি ঠাকুরের শেষের কবিতার কয়েক পংক্তি। ঝাপসা একটা মূর্তি যেন প্রকট হতে থাকে সাগ্নিকের চোখের সামনে। রেলিং টপকে ছিটকে পড়ে ওর দেহ। তখন ঘড়ির কাঁটা রাত দুটো পেরিয়ে গেছে। ফুলে সাজানো বিছানায় এসে নিজের হাত ব্যাগ থেকে মুঠো ফোনটা বার করে তৃণা। আজ যে অলির জন্মদিন, আজই নতুন করে নবজন্ম পেল ও। ফুরফুরে রোদের মতো ছিল অলি, কেমন সুন্দর মাতিয়ে রাখত সবাইকে। ফোন গ্যালারির মধ্যে থাকা অলি ফিসফিসিয়ে বলে, আমি জন্ম জন্মান্তরে তোর মতোই এমন প্রিয় বান্ধবীর প্রার্থনা করি তিনা, ভালো থাকিস। সব কিছু মিটে গেলে নতুন করে জীবন শুরু করিস। অনেক দেরি হয়ে গেল আমার জন্য তোর। তৃণাকে ফিরতে তো হবেই, তবে এই ফেরার মধ্যে আছে পাপমোচনের আনন্দ। অলির হত্যাকারীকে শাস্তি দিতে পেরেছে, এবার ওর আত্মা শান্তিতে ঘুমাবে। এক ঝলক ঠান্ডা বাতাসের মাঝে প্রিয় বান্ধবীকে অনুভব করে তৃণা। বন্ধুরা, গল্পটি একটু অন্যরকম, তাই না? আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা পুষ্পিতা ভৌমিক, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।